দুই হাজার দশ মডেলের ফিল্ডার গাড়ি তেরো লক্ষ আশি হাজার টাকায় আজকে পাবেন। তেরো লাখ আশিতে দশের ফিল্ডার। আমার মনে হয় এই ফিল্ডার গাড়ি আপনি পনেরো লাখ টাকার নিচে পাবেন না। তেরো লক্ষ আশি হাজার টাকায় দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা টয়োটা ফিল্ডার। আজকে চারটা গাড়ি নিয়ে আমরা লাইভ করব। আল রোজা কার হাউসে আসছি, আমার সাথে পুরো লাইভে থাকবে আল রোজা কার হাউসের ভাতিজা, মানে আমার আঙ্কেল। আঙ্কেল কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কমেন্ট করে জানাবেন কেমন আছেন
অবশ্যই আসসালামু আলাইকুম। হাসান বক্সের পেজের সম্মানিত ভিউয়ার্সরা কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আছি কোথায় এখন?
আমরা আছি বর্তমানে ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেলের অপোজিট সাইডে।
আচ্ছা, কুমিল্লা হোটেলের অপোজিট সাইডে আল রোজা কার হাউসের এই ভিডিওতে আপনি কিন্তু পেয়ে যাবেন অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা একটা গাড়ি, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, তিন লক্ষ আশি হাজার টাকা আজকে গাড়ি পাবেন।
জি, সত্তর হাজার টাকা কাগজ, স্মার্ট কার্ড তো আবার,
এই ফিল্ডারটা কিন্তু ভাইয়া তেরো লক্ষ আশি হাজার টাকায় দুই হাজার দশের মডেল।
তাও একদম ফিক্সড প্রাইস, দামাদামি হবে না, ফিক্সড, একদম ফিক্সড
হ্যাঁ, দামাদামি করা যাবে না। আচ্ছা, গাড়িটা কিন্তু আপনার এসি টাচ, দেখছেন? যারা ভাড়ায় চালানোর জন্য ফিল্ডার খোঁজেন, দশের মডেল উবারের জন্য নিতে পারবেন।
লিমিটেড।
এটার দাম হবে আজকে এক্স করোলা ইয়ার দাম, আরে জি করোলার দাম তেরো লক্ষ আশি হাজার টাকা।
জি কলার দাম নেক্সট প্লেয়ারের দাম
আমি বলছি জি করোলার দামেই আপনি ফিল্ডার পাবেন, দশের মডেল, কাগজ আপডেট, কাগজ আপডেট।
ইনশাল্লাহ। হ্যাঁ, কাগজ আপডেট,
আর এখানে আছে একটা প্রিমিও, প্রিমিও হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোর একটা প্রিমিও আছে আজকে, তেলের গাড়ি, পাল কালার।
চোদ্দ মডেল, হ্যাঁ তেলের গাড়ি। এটা বিষয়ে পরে বলবো, এখন কিছু বলতে চাচ্ছি না, আগে ফিল্ডার দেখাবো, এটা পরে।
ফিল্ডার দেখায় তারপর বলবা। আচ্ছা, আমি এটা নিয়ে আগে বলবো। প্রিমিও সবাই খোঁজে।
কান ধরলাম, প্রিমিয়ার জীবন ভালো গাড়ি তুলবো না, প্রিমিয়ার প্রিমিয়ার বাদ তোলা বাদ দিয়ে দিব, কান ধরলাম।
কি কেন ধরলা? কারণ কি? কারণ কি
এই ভালো একটা প্রিমিয়ার গাড়ি কিনতে হলে অবশ্যই আমাদের টাকা বাড়ে কিনতে হয়, অরিজিনাল তেলের গাড়িতে কিনতে হয়।
বেশি টাকায় কিনতে হয়? আচ্ছা, এটার দাম কত আগে বলো?
এই গাড়িটা
এই প্রিমিও চোদ্দ মডেলের দাম কত?
আমার চব্বিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা গাড়ি কস্টিং করছে, সেই গাড়ি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এই যে মাটিতে পাড়ায় বললাম, হারাম হয়ে যাবে।
মানে তাই
আচ্ছা খাতা দেখাই দিব, কান ধরলাম বললাম না, এই গাড়ি তুলবই না প্রিমিও, এরাই বেচার পর প্রিমিও তুলবই না।
প্রিমিয়ার বেচবে না। চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাল কালারের একটা প্রিমিও, ভিতরে তো বেজ কালার মনে হচ্ছে, ভিতরে আপনার বেজ পুশ স্টার্ট, এবং এই গাড়িটা আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিবে।
হ্যাঁ
এটা নাকি ওদের খরচ পড়ছে চব্বিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা, তো তো লস হবে,
হ্যাঁ, এ তো লস কিছু করার নেই তো।
লস করে দিবা।
এই যে কান ধরলাম, আর তুলবো না প্রিমিও।
এই ব্যাগডালা কি দিয়ে খোলা?
রিমোট, এ দেখেন, এই যে এই লাইটটা যে এটা অরিজিনাল, যে কইটো অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল
রিমোটে? আচ্ছা, কইটো? আচ্ছা, তাই কইটো? আচ্ছা, এটা অরিজিনাল।
কইটো, পিছনে গ্লাস অরিজিনাল, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ, সব তেলের গাড়ি। আজকে কিন্তু প্রিমিও আপনি পাবেন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চব্বিশ লাখ বিরানব্বই হাজার টাকা দিয়ে বলে কিনছে।
তিন হাজার কস্টিং পড়ছে আর কি।
আবার বাড়িতে আবার পাড়া দিয়েও বলছে, দেখেন।
এই দেখেন চাক্কাটা দেখেন খোলা হয় না মনে হয় একবার, দেখেন একবার কি অবস্থা।
হ্যাঁ, এক্সট্রা চাকা খোলা হয় নাই।
আর তুলমু প্রিমিও, আর তুলমু না, বাদ।
হ্যাঁ, আচ্ছা, আসলে কি চব্বিশ লাখ বিরানব্বই পড়ছে?
খাতা দেখাই দিই, চলেন হিসাব থেকে দেখাই দিই, চলেন আসেন।
কিসের খাতা? আচ্ছা আসো দেখি, যাও কি দেখাইবা তুমি আমার দেখাও। সবাই একটু লাইভটা লাইক দিয়ে দিয়েন। আমরা আছি এই মুহূর্তে আল রোজা কার হাউসে। আল রোজা কার হাউস হচ্ছে কুমিল্লা হোটেল, আর হচ্ছে কুমিল্লা হোটেলের পিছনে না, খিলগাঁও চোদ্দ প্রিমিও।
হ্যাঁ এ দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা তিনশো চব্বিশ পঁচাত্তর।
হ্যাঁ তাহলে দেখেন গাড়িটা কিন্তু ফ্রেশ।
ও আবার খরচ আছে না, টুকটাক খরচ টরচ করে গাড়ি রেডি করতে করতে টোটাল প্রাইস হলো কত? চব্বিশ লাখ বিরানব্বই হাজার পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
এখন আজকে প্রাইস কত দিবা?
চব্বিশ লাখ পঞ্চাশ অনলি, অনলি।
চব্বিশ পঞ্চাশ। আচ্ছা আসো, ওইসে তোমার কথা আমি বিশ্বাস করছি। তাহলে প্রিমিও গাড়ি নিয়ে ভাতিজা বলছিল পরে কথা বলবে, আমি একটু আগে ভাগে বলে নিলাম চব্বিশ।
ওই যে কান ধরলাম
হুম, ভাতিজা কিন্তু কান ধরছে, আর প্রিমিও তুলবে না।
না, বাদ বাদ, তুমি তোলা বাদ,
আসলে আমি বলি একটা কথা, প্রিমিও গাড়িগুলা আসলেই কিন্তু আপনার খুবই ডিমান্ডেবল কার, এবং প্রিমিও গাড়ি একটু ভালো গাড়ি কিনতে গেলে কিন্তু বেশি টাকাই লাগে।
কস্টিং বাড়ে। যেমন এই গাড়িটা ভালো গাড়ি, আমার টার্গেট ছিল আমরা পঁচিশ পঞ্চাশ সেল করবো, টার্গেট ছিল এটা, যেহেতু ভালো একটা গাড়ি, ফ্রেশ গাড়ি, ঠিক আছে, সেক্ষেত্রে এখন আর কি লস দিয়ে দিচ্ছি।
জি আচ্ছা ওকে,
শেষ।
আজকে লস করেই কিন্তু আপনাদেরকে প্রিমিও দিয়ে দিবে ভাতিজা চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়, চোদ্দোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
ষোলো স্মার্ট কার্ড, কাগজটা বের করেন একটু কষ্ট করে।
ওকে, তো কাগজপত্র আপ টু ডেট পাবেন না?
এই যে লাইট কিন্তু অরিজিনাল, জি আপ টু ডেট।
কাগজ আপ টু ডেট পাবেন, এই যে এখানেও কিন্তু কইটো লেখা আছে। আর যারা লাইভের শুরুতে ছিলেন তারা তো জানেন যে দুই হাজার দশের মডেলের একটা ফিল্ডার আজকে পাবেন হচ্ছে আপনার দুই হাজার সরি
দুই হাজার তেরো লক্ষ আশি হাজার টাকা অনলি, তেরো লক্ষ আশি ফিক্স, ফিক্স।
তেরো লাখ আশি হাজার টাকায়।
দশ টাকা দামাদামি করলে গাড়ি বের হবে না।
আচ্ছা, এটা একদম তেরো লক্ষ আশি হাজার টাকা, দশের ফিল্ডার, ষোলোতে রেজিস্ট্রেশন। তো ফিল্ডার মোটামুটি তো দেখানো শেষ। এটা কি গ্যাস করা আছে?
হ্যাঁ ফিল্ডার দেখাবো আমরা একটু পর বিস্তারিত দেখাচ্ছি ফিল্ডারটা,
শুরুতে কোনটা দেখাবো?
শুধু প্রিমিয়ামটা দেখাচ্ছি, যেটা যেটা আমার লসের গিয়ে দেখাই সেটা।
আচ্ছা, দশের গাড়িটা আগে দেখাই যান। চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার।
এই যে দেখেন গাড়ি মায়ের, এখন অনেকে আসবেন এই গাড়িটা কমে দিচ্ছেন, মায়ের অ্যাক্সিডেন্ট আছে তাদের জন্য, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট থাকলে কেনা দরকার নেই।
আচ্ছা আচ্ছা, লাইট অরিজিনাল আছে।
আমার গাড়ি আমাকে যদি মায়ের অ্যাক্সিডেন্ট থাকে ফেরত দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন।
স্মার্ট কার্ড
মডেল দুই হাজার চোদ্দ, স্মার্ট কার্ডের মালিক, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে।
ষোলোতে, এই যে
এটাও রেজিস্ট্রেশন আপনার বাইশ সিরিয়াল, এটাও কিন্তু দুই হাজার বাইশ, বাইশ বাউন্ন বান্ন।
বাইশ বাউন্ন বান্ন। আর এই গাড়িটার এই
নাম্বারটাও কিন্তু সুন্দর। এই নাম্বার প্লেট আপনি দেখেন চারটা দুই আছে, দুই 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 দুই।
দেখেন বোনাটা বাড়ি ইঞ্জিন সাউন্ডটা বের হয়েছে, বোনাটা বাড়ি ইঞ্জিন সাউন্ড পান,
হুম, হ্যাঁ, ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, ওইরকম বেশি একটা না।
সাউন্ড পাইছেন গাড়িটার?
দারুন। এটা ভাই যদি কেউ নিতে চান চব্বিশ লাখ পঞ্চাশ, আসলেই ওদের লস হবে।
একদম ফিক্সড, আর কমায় না তো লস হবে, আরো লস হবে, আর কমায় না কেউ।
হুম, কমাইলে আরো লস, কমাইলে আরো লস।
হ্যাঁ এই যে কান ধরলাম প্রিমিয়াম তুলবো না, শেষ, এটাই লাস্ট।
হ্যাঁ জি, যদি কেউ গাড়িটা দেখতে চান কুমিল্লা হোটেল খিলগাঁও, এখানে আইসা ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আল রোজা কার হাউসে আসলে গাড়িটা দেখতে পারবেন।
হ্যাঁ গাড়িতে হ্যান্ডলিস্ট পেয়ে যাবেন এবং গাড়িটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন ষোলো, আর্লি স্টপ আছে গাড়িটার ভিতর।
আচ্ছা, এটার ভিতরে আবার আইডল স্টপও আছে।
হ্যাঁ
সিট কভার গুলো করা হয়েছে একদম লেটেস্ট মডেলের। তো ব্যাপারটা হচ্ছে যে গাড়িটা আসেন, টেস্ট ড্রাইভ দেন, চালায় যদি মনে করেন যে কোনো কাজ আছে করে দিবে, কাজ নাই।
করে দিব, আর নাই তো কাজ বের বের করবো থেকে কাজ নাই।
আচ্ছা কাজ নাই, হোয়াইট পাল কালার।
এই যে আর্লি স্টপ দেখা দিচ্ছি একবার। হ্যাঁ মুক্তার ডানা এবং চাকাটা কিন্তু খুবই ফ্রেশ।
আচ্ছা, নাম্বার দেওয়া আছে, ফোন দেন। এটা এটা কিন্তু পঁচিশ লাখ পঞ্চাশ আমি এক লাইভে বলছিলাম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
জি
সো আজকে যেহেতু আসলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এটা
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস, সামনে গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল, রেন শেডও অরিজিনাল।
এবং লাইট অরিজিনাল আছে।
এই যে আর্লি পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এই হচ্ছে আপনার আইডল স্টপ, আইডল স্টপ সহ গাড়ি এবং উডেন, ভিতর হচ্ছে বেস। মাইলেজ হচ্ছে আপনার পঁচাত্তর হাজার, অরিজিনাল মাইলেজ পঁচাত্তর হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ,
স্টিয়ারিং এ কন্ট্রোলার আছে।
এই যে গাড়ি স্মার্ট কার্ড বললাম, এই যে স্মার্ট কার্ড গাড়ির
এই যে স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ড আমার হাতে।
গাড়ির ট্যাক্স টোকেন ভরপুর আছে এখনো
হুম, এই যে গাড়ির নাম্বার দেখেন বাইশ বাউন্ন বাউন্ন, দেখছেন? এই যে বাইশ বাউন্ন বাউন্ন। ওকে ভাতিজা, তাহলে মোটামুটি ট্যাক্স টোকেন ফিটনেস সব আপডেট আছে, মে মাস পর্যন্ত আছে হইলো গিয়া ফিটনেস অনেক আছে, অনেক tax token.
আপডেট বহুত আছে। Tax token tax token tax token May মাস পর্যন্ত
আর এটাও কিন্তু আপনার জানুয়ারি দুই হাজার পঁচিশ। ধরো তাহলে এটার প্রাইস হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ একদম।
একদম ফিক্সড এন্ড ফাইনাল
ওকে, এরপরে এখানে দেখেন ভাতিজার কথা বিশ্বাস করলাম, জাহিদ ভাই লিখছে।
ইনশাআল্লাহ।
ওকে, এখানে ফিল্ডারের মডেল হচ্ছে দুই হাজার দশ।
আপনারা এই গাড়িটা চালিয়ে কেউ খারাপ বলতে পারবেন না। আসলে গাড়িটা আমার কষ্ট অনেক বেশি দিয়ে কিনা হয়েছে। একটা ভালো প্রিমিয়াম গাড়ি কিনতে হইলে টাকা বাড়ায় কিনতে হয়, কিন্তু কাস্টমারদের দিতে চায় না, এই জন্যই কান ধরলাম আর তুলবো না।
জি, কাস্টমার বেশি দাম দিতে চায় না। আচ্ছা ঠিক আছে, আপনারা বেশি দাম দিয়ে যদি ভালো গাড়ি না কিনতে চান তাহলে শোরুম কেমনে আপনার ভালো গাড়ি দিবে বলেন? প্রিমিও পরে একটা এক্সিও ফিল্ডার দেখাই, এটা মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, সেম ইয়ারের রেজিস্ট্রেশন। প্রিমিও আর এই গাড়িটা একই সালে রেজিস্ট্রেশন করা।
এই কাগজটা বার করেন তো রবীন্দ্র চাচু,
হ্যাঁ, এবং আজকের লাইভে কিন্তু তিন লক্ষ সত্তর না আশি যেন সত্তর হাজার টাকায় একটা গাড়ি থাকবে, যেটা কাগজ কমপ্লিট পাবেন।
সত্তর হাজার টাকা। এটা কিন্তু পিছনে গেছে অরিজিনাল, যে স্টিকারটা উঠে গেছে ওয়াশ কারণে, এই যে অরিজিনাল
হ্যাঁ ওকে, এটার সিরিয়ালও বাইশ।
বাইশ পনেরো।
এটাতে বিশাল বড় সাইজের একটা সিলিন্ডার আছে, যেটা নাকি আপনার সিএনজি করা।
এই যে আরেকটা কথা বলে দিচ্ছি, এই গাড়িটা যা নিবেন জাস্ট নাম ট্রান্সফার আর বাম্পার লাগাবেন, আর কিছু কাজ নেই,
আচ্ছা আচ্ছা, যদি কোনো কাজ আসে বাইর করে করে দিবা, কাগজ আপডেট আছে।
করে দিব। হ্যাঁ, কাগজ আপডেট।
আর রিমের মধ্যে দেখেন কি যেন লেখা আছে একটা, একবারে খোদাই করা, মা গো।
ও নো, হ্যান্ডেল আছে গাড়িতে,
হ্যান্ডরেস্টও আছে না, এর মধ্যে হ্যান্ডরেস্টও আছে, এই যে। ওকে, উবারের জন্য কিন্তু দারুণ এই গাড়িটা, ফিল্ডারটা, এসির অপশনটা টাচ আছে। তাহলে এটা আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা, এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল।
এসি টাচ লক্ষ বার করেন।
প্রাইস গুলো আজকে কেমন একটু কমেন্টস করে জানায়েন।
তেরো লক্ষ আশি হাজার টাকা। আপনি কাছে একা পাঁচ জি গলা কিনতে লাগে, পাঁচ জি গলা কিনতে লাগে, সেখানে দশে দশে গাড়ি দিচ্ছি।
কি পাঁচের জি করা কিন্তু জাহিদ ভাই লাইভে আসে না কেন, একজন কমেন্ট করছে। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন।
জাহিদ ভাই ছেলে আছে না, ইনশাল্লাহ ছেলে আসতেছে।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি। সো এটা সিএনজি করা আছে, আপনি রেন্টে চালাইতে চাইলে পারবেন।
এই যে দেখেন মায়ের অ্যাক্সিডেন্ট নাই, এই যে
আচ্ছা ঠিক আছে, ফিল্ডার তেরো লাখ আশি, এটাও কিন্তু একদম দামাদামি করা যাবে না। আজকে প্রিমিয়াম আমরা একদম বলে দিচ্ছি চব্বিশ লক্ষ পঞ্চাশ, চোদ্দ মডেল গাড়ি।
হুম, এই যে গাড়ির ট্যাক্স টোকেন আপডেট, ফিটনেস আপডেট
আচ্ছা, এটা ট্যাক্স টোকেন আছে, এটা তো ফ্রি ফেল,
ফেলে গেছে,
অক্টোবর মাস ষোলো আঠারো তারিখে, এই মনে হয় আজকে কালকে ফেল হবে।
তাহলে করে দিবে, তাহলে মনে করে দিবে,
তাহলে ফিল্ডারটা যে কিনবেন কাগজ হয়তো আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে, এটা ফোন করে আপনি জেনে নিয়েন।
তাহলে মনে করে দিবে, আর পাবেন।
নেক্সট আমরা একটা এটা কি গাড়ি, সুবারু।
হ্যাঁ, নিসান সুপারু মাখন একটা গাড়ি, চকেন গাড়ি, দশের দশের সুপারু, প্রজেকশন লাইট, কালারটা কিন্তু ব্লু কালার,
হ্যাঁ, এটা মডেল কত? দুই হাজার দশের, দুই হাজার দশের মডেল। একটু দেখি। আঙ্কেল একটু দেখি।
ব্ল্যাক কালার গাড়িটা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
হুম, চকেন গাড়ি, <laughs> প্রজেকশন লাইট আছে।
চকেন গাড়ি, চকেন, হ্যাঁ প্রজেকশন লাইট,
আচ্ছা, এটাও মনে হয় ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ ষোলো।
তাম সাপাইছো নাকি? ওই যে প্রিমিও ষোলোতে রেজিস্ট্রেশন, ফিল্ডার দিলাম এটাও ষোলোতে রেজিস্ট্রেশন, সুবারু এটাও বিশে রেজিস্ট্রেশন।
গাড়ি আরো আছে। হ্যাঁ
আচ্ছা, এটার কালারটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, এটা কিন্তু রেজিস্ট্রেশন আপনাকে ষোলোর বাইশে ফেব্রুয়ারিতে, মডেল দশ।
আচ্ছা, পুশ স্টার্ট না?
জি,
এটা পুশ স্টার্টের গাড়ি, সিসি
এই গাড়িগুলো স্পেস অনেক বেশি, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো। ওকে, সুবারু কিন্তু আপনার এটা সুবারু ইমপ্রেজা, ইমপ্রেজা।
জি
এই গাড়িগুলো এনিসিস তেলের গাড়ি না, অকটেন।
জি,
সুবারু গাড়িগুলো নাকি অনেক ভালো করে, ওরা নাকি স্পোর্টস কার বানায়।
বটান দেন, বটান মনে
তো যারা আপনার সুবারু কিনতে চান এই গাড়িটা এসে বাতিদার সাথে দেখা যোগাযোগ করে নিয়ে যান।
এই এটা অরিজিনাল কিন্তু, কইটো
এটাও কইতো না একদম। এটার মডেল হচ্ছে দুই হাজার দশ,
দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, আল্লাহর রহমতে।
ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, নিসান সুপেরো।
ওকে, জি জি,
আপনার গিয়ে পিছনে কিন্তু পর্যাপ্ত স্পেস, হ্যান্ডরেস্টও পেয়ে যাচ্ছেন এটাতে,
চলতেছে লাইভ ভাইয়া, লাইভ চলতেছে, লাইভে আছি আমি।
এটাতে হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হ্যালো, এইটা হলো হচ্ছে মডেল দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
দশ ষোলো, এই যে হ্যান্ডরেস্ট,
ওকে, পিছনে হ্যান্ডরেস্টও আছে, এই দেখেন পিছনে হ্যান্ডরেস্ট আছে।
হ্যাঁ
তো সুবারু যাদের পছন্দ, যারা সুবারুর ফ্যান আছেন, যারা সুবারু লাভার, তারা এই গাড়িটা এসে দেখেন।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ,
গাড়িটার প্রাইস কিরকম ভাতিজা? এটার আসলে আমার একদম আইডিয়াই নাই।
এটা আপনার এই আজকের জন্য ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ,
তারপরও আসলে আলহামদুলিল্লাহ সে কর্নার করে দিব পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, দশ, ষোলো, এর ভিতরে কোনো কাজ বের করতে পারলে, হ্যাঁ।
গাড়ির মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো। এটাও দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন ফিল্ডারটা।
ও নো, ইঞ্জিনটা দেখেন,
এটা আমার মনে হয় একটু টার্বো টার্বো টাইপের না, মানে অনেক পাওয়ারফুল ইঞ্জিন।
টার্বো ইঞ্জিন। হ্যাঁ,
বললাম না এরা স্পোর্টস কার বানায় সুবারু।
এটা মা ওয়ানের টেল চাপ দিয়ে পরে নিয়েন, সমস্যা নেই।
কোন দেশের গাড়ি এটা
এটা কোন দেশের? জাপানের মনে হয়।
আমি আমিও জানি না। হ্যাঁ, টয়োটা, দেখি তো কাগজটা। আচ্ছা
এই গাড়ি যাচ্ছেন তারা নিয়ে যাবে, যাচ্ছেন তারা নিয়ে যাবে, খুবই মজার একটা গাড়ি।
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা দেখেন এখানে সুবারুই লেখা, কার সেলুন সুবারু, দশের মডেল। যাই হোক, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার এই সুবারু গাড়িটা আসলে অনার করা যাবে।
হ্যাঁ, টয়োটা কোম্পানি এটা, আসলে সম্মান হবে। Premier Fielder price fixed.
আচ্ছা, এরপর আমরা একটা কম দামের গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টারলেট। ভাতিজা, তিন লাখ সত্তর হাজার টাকা।
Starlet সলিল সত্তর পাবেন যাচ্ছ,
এটা কিন্তু gear auto, এই দেখেন গিয়ার অটো, তারপর লুকিং গ্লাস অটো।
all option auto, looking glass সহকার অটো।
গাড়ির দাম হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, কাগজ আপ টু ডেট থাকবে।
হ্যাঁ, এবার টায়ারটা দেখেন কত ফ্রেশ, রিমটা দেখেন কার্বন করা আছে।
আচ্ছা,
এটারও পিছনে সাইড গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ব্যাক ক্যামেরা লাগানো আছে না, রিমগুলা এলয়।
হ্যাঁ
এটা কাগজপত্র আপ টু ডেট, গাড়ি অনলি আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন আপ টু ডেট পেপার সহ।
জি, ফিক্সড প্রাইস।
তেরোশো একত্রিশ সিসি বোধ হয় না, একত্রিশ তেরোশো একত্রিশ সিসির গাড়ি, বাম্পারও করা আছে।
হ্যাঁ, E F I engine
ঢাকা মেট্রো গো নাম্বারটা খেয়াল করছো? ওয়ান টু থ্রি ফোর শুরু হয়েছে।
one two three four.
ওকে, এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন বোধ হয়, ইএফআই ইঞ্জিন।
জি,
এমনি গাড়ি আপনি টেস্ট দিয়ে তারপরে নিতে পারবেন।
গাড়ি ট্রেড যাতে চালায় পরে নেবেন।
হ্যাঁ, তিন লক্ষ সত্তর হাজার টাকায় কাগজ আপ টু ডেট।
সত্তর হাজার টাকা। এ ভিতরের আপনার কি, হ্যাঁ অল অপশন অটো, এই যে সিট কভার।
এটা হচ্ছে স্টারলেট সলিল। হুম, দেখি কাগজগুলো দেখি, এটা কি এই গাড়ির কাগজ?
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটাও স্মার্ট কার্ডের মালিক, দেখছেন? এই দেখেন ঢাকা মেট্রো, ওই যে বললাম এক দুই তিন চার, এই যে স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি। এটার পেপারস আছে জুন মাস দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। ফাটাফাটি, এটার মধ্যে পেপারস আপডেট পাবেন, একদম সস্তা, অল পাওয়ার, চারটা গ্লাস, অটো, অল্প টাকার মধ্যে আসলে একটা চমৎকার গাড়ি।
হ্যাঁ, এই তেলের গাড়ি,
এবং এটা কিন্তু তেলেই চলতেছে, আপনি চাইলে কিন্তু গ্যাস করতে পারবেন। এবং এটাতে আপনার সাইড মিরর অটো, সাইডের এই মিররগুলো কিন্তু আপনার গাড়ি স্টার্ট করলে আপনি চাইলে অটোই মুভ করতে পারবেন।
এটা গ্যাস করার প্রয়োজন নেই। ইনশাল্লাহ নটা সামনে লাইভে আসবে, স্পেশাল লাইভ নিয়ে দুইটা নো আসবে, একটা হচ্ছে বারোর আর একটা হচ্ছে তিনের।
না, সামনে আসো। একটু আগে কিন্তু তোমার আব্বু আমার ফোন দিচ্ছে কোন গাড়িটার ব্যাপারে জানো, একটু ফোন দিয়ে জিজ্ঞেস করুন তো কোন গাড়িটার ব্যাপারে কথা বলতো। তাহলে যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন আপনারা একটু কমেন্টস করেন যে আজকের গাড়ির প্রাইসগুলো কেমন ছিল। হুম, ফিল্ডারটা আরেকবার দেখতে চাইছে আমাদেরকে শাম্মী আক্তার কীর্তি, উনি একটু রিকোয়েস্ট করছে আবার দেখাইতে।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ষোলো, এসির অপশনটা টাচ, হ্যাঁ ফিল্ডার সিএনজি করা, তেরো লক্ষ আশি হাজার টাকা প্রাইস।
দশ, এসি টাচ, এসি টাচ, সিএনজি করা আছে, নাম্বার সিএনজি করা। জি,
বাতিজার ফিল্ডারটা নিতে চাই সালাম শিকদার, ফোন দেন।
ইনশাল্লাহ আসে দেখেন, আসে দেখেন, দেখা পছন্দ হোক,
হুম জি, ফোন দেন, এখনই ফোন দেন, কেউ কনফার্ম করলে কিন্তু পরে আর পাবেন না। একটা
কারণ এটা কিন্তু মার্কেটে বেশ টাকা প্রাইস দিছি।
পাঁচের জি করোলার দামেই কিন্তু আপনার দশের ফিল্ডার দিয়ে দিছে ভাতিজা, এবং এটা নিয়ে ভাড়ায় চালানোর জন্য আমার মনে হয় মানে খুব ভালো হবে।
পারফেক্ট।
এবং দামটা
প্রত্যেকটা লাইভে ইনশাল্লাহ একটা চমক দিয়ে দিবে এবার।
জি এখন থেকে আল্লাহ যা কারাও যে ভাতিজা বলছে প্রত্যেক লাইভে আঙ্কেল চমক থাকবে একটা।
এই যে তো দোয়া করে না লসের গায়ে সেল করতে, এটার মতো এটাও লসের সেল না করতে হয় লসে।
হ্যাঁ, দোয়া করেন যেন এটার মতো লসে গাড়ি বিক্রি করতে না হয়। এটা কিন্তু ভাতিজা আসলে লস দিচ্ছে। প্রিমিও দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি, ভিতরে বিস্কিট, পুশ স্টার তেলের গাড়ি, অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পাবেন।
হ্যাঁ, ফিক্সড।
বাইশ বাউন্ন বাউন্ন হচ্ছে গাড়ির নাম্বার। একটা ফোন দিতে বলছিলাম, ঠিক আছে? তোমার আপুর একটু ফোন দাও তো, আমাকে কি একটা গাড়ির কথা যেন বললো যে ওই গাড়িটা হয়তো আসছে বা আসতেছে, আমরা কি ওয়েট?
হ্যাঁ, ওটা ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এই ইনসান সাফিরু।
হ্যাঁ, কোনটা? ও ওকে, ঠিক আছে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা আরেকবার দেখা দিব। সুবারু গাড়িটার মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন ষোলো, দাম দেওয়া হয়েছে ষোলো পঞ্চাশ, কালারটা ব্লু, এটা রোদ্রে গেলে বোঝা যাবে একটু blue, navy blue টাইপের।
হ্যাঁ, navy blue colour,
এবং এটাও রেজিস্ট্রেশন ষোলোতে, দামও ষোলো পঞ্চাশ। ডিটেলসের জন্য আপনারা আসলে গাড়িটা দেখার জন্য আসেন, আসলে দাম কমায় দেওয়া হবে।
ভিতরে খুবই স্পেস রয়েছে, টায়ারটাও খুবই ফ্রেশ গাড়িটার, রিমটাও উঁচা এবং গাড়ি দেখে পর্যাপ্ত স্পেস রয়েছে, পর্যাপ্ত।
পুশ স্টার্টের গাড়ি, হ্যাঁ পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ।
হ্যাঁ,
সুবারু আসলেই আমি এর আগে অনেক আগে একটা স্পোর্টস কার ভিডিও করছিলাম, পিছনে হ্যান্ডরেস্টও আছে এবং তেলে চালিত।
আবার তেলের গাড়ি কিন্তু। হ্যাঁ
সিসি পনেরোশো নাকি?
জি
সিসি পনেরোশো, দশের এক্সিও, এটা কিন্তু ষোলো পঞ্চাশ না দাম?
হ্যাঁ হ্যাঁ ষোলো পঞ্চাশ ইনশাল্লাহ আসলে অনার করে যাবো।
জি ওকে, কিভাবে আসবে, কোথায় আসবে বলো?
আসবে ঠিক ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেল, এখানে কল দিলে রিসিভ করে নেওয়া হবে।
ঢাকার খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে এসে আপনি ফোন দেন, তাইলেই আল রওজা কার হাউস পাবেন।
কুমিল্লা হোটেল,
এই যে ওনাদের প্রতিষ্ঠানের নাম আর ফোন নাম্বার তো আমি স্ক্রিনে দিয়ে দিছি। আজকের লাইভটা কেমন লাগলো একটু কমেন্টস করে দিয়েন আপাতত।
কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।